হরে কৃষ্ণা। জয় শ্রী গুরুদেব, জয় শ্রী গৌরহরি, জয় শ্রী শ্রী রাধা মাধব কি জয়। আপনারা সবাই ভালো আছেন তো? আশা করছি ভগবানের কৃপায় আপনারা সবাই ভালোই আছেন। সবাই আমরা ব্যস্ত, কোনো রকম ভাবে কোনো না কোনো কাজে আমরা ব্যস্ত হয়েই থাকি। আমাদের জেনে রাখা উচিত যে আমরা কোন কর্মগুলো করব না, কোন কর্মগুলো আমাদের করা উচিত না, আর কোন কর্মগুলো করব, সেটা আমাদের জেনে রাখা উচিত। এটা যদি আমরা না জানি তাহলে তোমরা যে কোনো কর্ম করতে থাকব। আমরা কর্ম ছাড়া কেউ বাঁচতে পারি না, কারণ প্রকৃতিতে তিনটি গুণ আছে, সত্য, রজ আর তম। এই তিনটি গুণের প্রভাবে প্রভাবিত হয়ে আমরা সবাই কর্ম করতে বাধ্য। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ সেই কথাই বলেছেন। কর্মযোগে বলছেন, নহি কশ্চিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠত্য কর্মকৃৎ কার্যতে হ্যবশ কর্ম সর্বপ্রকৃতিজৈর্গুণৈ। অর্থাৎ কেউ ক্ষণকালও কর্ম না করে থাকতে পারে না। প্রকৃতিজাত গুণের প্রভাবে প্রভাবিত হয়ে সবাই কর্ম করতে বাধ্য। তাই আমরা কেমন কর্ম করব, কেমন কর্ম করলে ভগবান আমাদের উপর প্রসন্ন হবেন, আর কেমন কর্ম করলে ভগবান প্রসন্ন হবেন না, সে সম্পর্কে আসুন জেনে নিই যে কাজগুলি আমাদের কখনোই করা উচিত নয়। এ সম্পর্কে আগে আলোচনা করেছি, তো সেটাই আবার পুনরায় আমরা একবার দেখে নেব। আগের আলোচনাটাই আসুন আমরা আবার নতুন করে দেখে নিই।
কোন কাজগুলি ভক্তদের করা কখনোই উচিত নয়, শুধু ভক্তদের নয়, কোন কাজগুলি আমাদের প্রত্যেকেরই, আমাদের সকলের কখনোই করা উচিত নয়, সেই সম্পর্কে আলোচনা করব। আমরা চুরি, ডাকাতি, নেশাভান করা, জীব হিংসা করা, এই সমস্ত অনেক খারাপ কথা শুনেছি যেগুলো করা উচিত নয়, কোনো মতেই করা উচিত নয়। তার সাথে আরও একটা ব্যাপার আছে যেটা আমাদের কখনোই করা উচিত নয়, সেটা কি? সেটা হলো প্রজল্প। শাস্ত্রে বারবার নিষেধ করা হয়েছে যে প্রজল্প করা উচিত নয়। প্রজল্প কি? একে অপরের সাথে মিলিত হয়ে যখন অপরের সম্পর্কে নানা রকম কথা আলোচনা করা হয়, অপরের সম্পর্কে খারাপ কথা, ভালো কথা আলোচনা করাকেই বলা হয়েছে প্রজল্প।
এই প্রজল্প অনেক রকমের হয়। কেমন কেমন প্রজল্প অনেক রকমের হয়? প্রথমেই বলা হয়েছে বৃথা গল্প। আমরা যদি কারোর সাথে দেখা হয় বা দু তিনজন যদি একত্রিত হয়ে যাই, এখন তো আবার ফোনের যুগ, মোবাইল ফোন বা ফোনে আমরা অনেকের সাথে কথা বলে থাকি। তো সেই কথা যদি অপ্রয়োজনীয় কথা হয়, যদি হরি কথা না হয়, যদি অপ্রয়োজনীয় কথা হয়, তাহলে তাকেই বলা হয়েছে বৃথা গল্প। আর সেই সমস্ত বৃথা গল্প তো আমাদের কখনোই করা উচিত নয়। যারা ভক্ত তারা তো কখনোই বৃথা গল্প করবেন না, তাহলে কিন্তু ভক্ত হতে পারবেন না। আর যদি বৃথা গল্প করেন তাহলে কি হয়? তাহলে আমাদের মধ্যে থেকে ভালো গুণগুলো সব দূরে সরে যায়। সেই জন্য কি করতে হবে তাহলে? ভগবান শ্রীকৃষ্ণ গীতার নবম অধ্যায়ের 14 নম্বর শ্লোকে তিনি বলছেন, সততং কীর্তয়ন্ত মাং যতন্তশ্চ দৃঢ়ব্রতা নমস্যন্তশ্চ মাং ভক্ত্যা নিত্যযুক্তা উপাসতে। ভগবান বলছেন সততং কীর্তয়ন্ত মাং যতন্তশ্চ দৃঢ়ব্রতা, অর্থাৎ যত্ন সহকারে এবং দৃঢ় নিষ্ঠার সাথে সর্বদা আমার গুণগান যারা করে চলেন, যারা দৃঢ় নিষ্ঠার সাথে এবং যত্ন পরায়ণ হয়ে, যত্নশীল হয়ে যারা সর্বদা আমার গুণগান করে চলেন, নমস্যন্তশ্চ মাং ভক্তিয়া, আর ভক্তি দ্বারা, ভক্তি ভাব দ্বারা যারা আমাকে প্রণতি নিবেদন করে থাকেন, তারা নিত্যযুক্তা উপাসতে, তারা সর্বদা আমার সাথে যুক্ত হয়ে আমারই উপাসনা করে থাকেন। মানে ভক্তদের কাজই হচ্ছে সর্বদা ভগবানের নাম সংকীর্তন করা, সর্বদা ভগবানের গুণগান করা। যারা ভগবানের গুণগান না করে বৃথা বাক্যালাপ করে তারা তো ভক্তই না। তারপরে ভগবান কি বলছেন? মত চিত্তা মত গত প্রাণা বোধয়ন্ত পরস্পরম কথয়ন্তশ্চ মাং নিত্যং তুষ্যন্তি চ রমন্তি চ। দশম অধ্যায়ের নবম শ্লোকে ভগবান বলছেন মত চিত্তা মত গত প্রাণা বোধয়ন্তঃ পরস্পরম, অর্থাৎ যারা তাদের মন এবং প্রাণ সবকিছু আমার প্রতি সমর্পণ করে, যারা পরস্পরের মধ্যে আমারই বিষয়ে আমারই গুণগান করতে থাকেন পরস্পরের সাথে, মানে পরস্পরের সাথে মিলিত হয়ে যারা ভগবানের গুণকীর্তন, ভগবানের বিষয়ে যারা কথা আলোচনা করতে থাকেন, কিভাবে? মচ্চিত্তা মত গত প্রাণা, মানে ভগবানের প্রতি মন প্রাণ সবকিছু সমর্পণ করে, তারা কি হন? মাং নিত্যং তুষ্যন্তি চ রমন্তি চ, মানে সেই সমস্ত ব্যক্তিরা সর্বদা সন্তোষ লাভ করে থাকেন, আর তারা সর্বদা রমন্তি চ, মানে তারা আনন্দ লাভ করে থাকেন। তাই ভক্তরা সর্বদা পরস্পর মিলিত হয়ে ভগবানের কথা আলোচনা করে থাকেন, মন প্রাণ সবকিছু ভগবানের চরণে সমর্পণ করে। তো প্রথম প্রকার প্রজল্পের কথা আমরা শুনলাম, বৃথা গল্প। দ্বিতীয় প্রকার প্রজল্প হচ্ছে বিতর্ক। একে অপরের সাথে যে বিতর্ক হয়, যে বাক বিতণ্ডা হয়, এই বিতর্কের ফলে কি হয়? এই বিতর্ক তো তারাই করে যারা কলহপ্রিয়, যারা ঝগড়ুটে। কলহপ্রিয় যারা, তারা বিতর্ক করতে খুব ভালোবাসে। আর বিতর্ক করলেই একে অপরের প্রতি ঈর্ষা, একে অপরকে দমানোর চেষ্টা, এই রকম হতে থাকে। তাই বিতর্ক ভক্তদের কখনো করা উচিত নয়। তৃতীয়ত বলা হয়েছে পরচর্চা, যেটা খুবই দেখা যায় যে একজন ব্যক্তি আর একজন ব্যক্তির সম্পর্কে চর্চা করতে থাকে, পরচর্চা। এই পরচর্চা খুব খারাপ ব্যাপার। পরের বিষয়ে কোনো কিছু আলোচনা করলে কি হয় জানেন? ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধব মহারাজকে বলছেন, পরস্বভাব কর্মাণি ইয়া প্রশংসতে নিন্দতি স আশু ভ্রস্যতে স্বার্থাৎ অসত্যাভিনিবেশতঃ। অর্থাৎ যারা পরের স্বভাব, পরের কর্মগুলো সম্পর্কে প্রশংসা এবং নিন্দা করতে থাকে, পরস্বভাব কর্মাণি ইয়া প্রশংসতে নিন্দতি, সে কি হয়? স আশু ভ্রস্যতে স্বার্থাৎ অসত্যাভিনিবেশতঃ, মানে সেই সমস্ত ব্যক্তিরা সত্যের পথ থেকে সরে যায়, অসত্যেই অভিনিবিষ্ট হয়ে যায়, অসত্যের প্রতি তাদের মন অভিনিবিষ্ট হয়ে যায়। আর পরচর্চা করলে ভক্তিদেবীর কাছে অপরাধী হতে হয়। তাই যে ব্যক্তি পরচর্চা করছে আর যে শ্রবণ করছে উভয়েই সমান অপরাধী। পরচর্চাকারী ব্যক্তি এবং পরচর্চা শ্রবণকারী ব্যক্তি উভয়েই সমান অপরাধী, শাস্ত্রে বলা হয়েছে। তারপর চতুর্থ প্রজল্প হচ্ছে বাদানুবাদ। বাদানুবাদ কেমন? বাদানুবাদ হচ্ছে একটি মতবাদ, কেউ হয়তো আমাকে একটি কথা বললেন, আমি তার কথাকে খণ্ডন করে বললাম যে না না না, এটা আপনার কথা ঠিক হচ্ছে না, আমার কথাটা ঠিক। মানে অপরের কথাকে খণ্ডন করে নিজের কথাকেই জাহির করা, নিজের কথাকেই সত্য বলে প্রতিষ্ঠা করার চেষ্টা করা, একে বলা হয়েছে বাদানুবাদ। তো ভক্তরা কখনো এরকম করবেন না। আমরা দেখেছি রূপ গোস্বামী, শ্রীল রূপ গোস্বামী পাদ, সনাতন গোস্বামী পাদ, ওনারা কেমন ছিলেন। ওনাদেরকে কেউ এসে বলছেন যে আমি শ্রেষ্ঠ, তুমি নয়, আমি শ্রেষ্ঠ। তখন শ্রীল রূপ গোস্বামী বলছেন হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আপনি শ্রেষ্ঠ, আমি নয়। মহাপ্রভুকেও আমরা দেখেছি যে অপরকে শ্রেষ্ঠ করে দিচ্ছেন। কেউ যদি অপরকে শ্রেষ্ঠ করেন তাহলে তিনি একসময় তিনি শ্রেষ্ঠ হয়ে যান, কারণ একসময় তো সবাই বুঝতে পারবেন যে কে শ্রেষ্ঠ। স্বয়ং মহাপ্রভু তিনি যতই শ্রেষ্ঠ করুন না কেন, যতই শ্রেষ্ঠ বলুন না কেন অন্যকে, কিন্তু মহাপ্রভু তো স্বয়ং ভগবান, তাই মহাপ্রভু তো শ্রেষ্ঠ অবশ্যই হবেন। তো মহাপ্রভু আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন যে কেমন আচার আচরণ করা দরকার ভক্তদের। আমরা যদি সেগুলোকে না মেনে চলি, আমরা যদি নিজেদের মতকেই জাহির করার চেষ্টা করি যে আমিই সব থেকে শ্রেষ্ঠ, এরকম যদি জাহির করার চেষ্টা করি, তাহলে কি ভক্ত হতে পারবো? না, কখনোই ভক্ত হতে পারবো না। পঞ্চমত বলা হয়েছে পরদোষানুসন্ধান, পরের দোষের অনুসন্ধান। একটা কথায় আছে অনসুয়া আর অসুয়া। অনসুয়া মানে যে অপরের দোষের মধ্যেও গুণটাকে দেখার চেষ্টা করে, তাকে বলা হয়েছে অনসুয়া। আর যারা অসুয়া ব্যক্তি, অসুয়া ব্যক্তি কাদের বলা হয়েছে? যারা অপরের যতই গুণ থাকুক না কেন সেই গুণের মধ্যেও খুঁটে খুঁটে দোষ আবিষ্কারের, দোষ খোঁজার চেষ্টা করে, তাদেরকে বলা হয়েছে অসুয়া ব্যক্তি। যে একজন মানুষের যতই গুণ থাকুক না কেন, সেই গুণ থাকলেও তার মধ্যে কোথায় দোষ আছে, যদিও বা দোষ না থাকে তার উপর দোষ চাপিয়ে দেওয়া, এই যে করা, যারা এরকম করতে থাকে তাদেরকে বলা হয়েছে অসুয়া। আর যারা তাদের সাথে মেশে তারাও অসুয়াই হয়ে যায়। তাই পরদোষানুসন্ধান এটাও হচ্ছে প্রজল্পের এক অঙ্গ, এক প্রকার প্রজল্প। তারপর ষষ্ঠত বলা হয়েছে মিথ্যা জল্পনা। মিথ্যা জল্পনা কেমন বলা হয়েছে? মিথ্যা জল্পনা বলতে বোঝানো হয়েছে যে কোনো একটি ছোট ঘটনাকে বড় আকার দেওয়া, তিলকে তাল করা, যাকে বলা হয় তিলকে তাল করা। ধরুন কেউ রাস্তা দিয়ে যাচ্ছেন, যেতে যেতে তিনি পা স্লিপ করে পড়ে গেছেন, উঠে পড়েছেন আবার। তো এটা অপর এক ব্যক্তি দেখেছে, যিনি দেখলেন তিনি এবারে একে তাকে সবাইকে বলছেন যে আমি দেখলাম একজন রাস্তায় এই অমলবাবু বা যে কোনো নাম, অমুকবাবু রাস্তায় পড়ে গিয়ে একেবারে কাদা মেখে ফেললেন, পুরো মাথা পর্যন্ত, পা থেকে মাথা পর্যন্ত পুরো কাদা হয়ে গেছে। আসলে কিন্তু তা নয়, উনি মাত্র স্লিপ করে গিয়েছিলেন। এই যে তিলকে তাল করা, এই তিলকে তাল করাকেই বলা হয়েছে মিথ্যা জল্পনা। এই রকম কখনো ভক্তরা কখনো করবেন না। তারপর সপ্তমত বলা হয়েছে গ্রাম্য কথা। গ্রাম্য কথা শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর আমাদেরকে বলে গেছেন যে যে কথা হরি কথা নয়, যে কথা ভগবত কথা নয়, সেই কথাই গ্রাম্য কথা। আর সেই গ্রাম্য কথা আমাদের শ্রবণ করা কখনো উচিত নয়। আর অষ্টমত যে প্রজল্পের কথা এখন আলোচনা করব, সেটি সব থেকে গুরুত্বপূর্ণ, যেটি আমাদের সব কিছু বিনাশ করে দিতে পারে। সেটি কি? সেই প্রজল্পের নাম কি? সেই প্রজল্পের নাম হলো সাধু নিন্দা। সাধু নিন্দা কেউ যদি করে থাকে তাহলে তৎক্ষণাৎ তার সব কিছু নষ্ট হয়ে যায়। কেমনভাবে সব কিছু নষ্ট হয়ে যায়? কেউ যদি সাধু নিন্দা করে থাকে আর কেউ যদি সাধু নিন্দা শ্রবণ করে থাকে, তাহলে উভয়ে সমান অপরাধী। আর সেই সমস্ত ব্যক্তিদের আয়ু নষ্ট হয়, শ্রী নষ্ট হয়, যশ নষ্ট হয়, ধর্ম নষ্ট হয়, পরকালের গতি নষ্ট হয়ে যায়। যা কিছু তার মধ্যে ভালো কিছু আছে সেই সমস্ত ভালো কিছু সব নষ্ট হয়ে যায়। তাই সাধু নিন্দা থেকে অবশ্যই বিরত থাকবেন। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর বলছেন যে সাধু নিন্দা হচ্ছে সবথেকে অমঙ্গলজনক প্রজল্প। সবথেকে অমঙ্গলজনক প্রজল্প হচ্ছে সাধু নিন্দা। যে সমস্ত ব্যক্তি তার সব কিছু ভগবানের চরণে সমর্পণ করে দিয়ে ভগবানের উপাসনায় রত আছেন, নিজের সব কিছু যারা ভগবানের চরণে সমর্পণ করে দিয়েছেন, সেই সমস্ত সাধু ব্যক্তিদের নিন্দা করলে আয়ু নষ্ট হয়, শ্রী নষ্ট হয়, যশ নষ্ট হয়, ধর্ম নষ্ট হয়, পরকালের গতি নষ্ট হয়, সকল প্রকার যা কিছু ভালো, যা কিছু সঞ্চিত হয়েছিল সব কিছু বিনাশ হয়ে যায়।
সেই জন্য বলা হয়েছে, ইয়ে নিন্দন্তে ঋষিকেশং তদ ভক্তং পুণ্য রূপিণম শত জন্মার্চিতং পুণ্যং তেষাং নশ্যতি নিশিতম। অর্থাৎ যে সমস্ত ব্যক্তি ভগবানের ভক্তদের নিন্দা করে চলে, ইয়ে নিন্দন্তে ঋষিকেশং তদ্ভক্তং পুণ্যরূপিণম, অর্থাৎ পুণ্যাত্মা ভক্তদের যারা নিন্দা অপবাদ করে চলে তাদের কি হয়? শত জন্মার্চিতং পুণ্যং তেষাং নশ্যতি নিশিতম। শত জন্মের অর্জিত পুণ্য, শত জন্মের অর্জিত পুণ্য সবকিছু তৎক্ষণাৎ বিনাশপ্রাপ্ত হয়ে যায়। তাই এই সাধু নিন্দা খুব মারাত্মক ব্যাপার। কখনো ভুলেও কোনো কারণবশত সাধু নিন্দা করবেন না, কারণ কার মধ্যে কি শক্তি আছে তা আমরা কেউ জানি না। আর অপরের কথা তো কখনো শ্রবণ করবেনই না, তাহলে সেই সমান পাপের ভাগিদার হতে হয়। তাই এই কাজগুলো থেকে বিরত থাকবেন আর ভগবানের নাম সংকীর্তন করবেন, ভগবানের কৃপা অবশ্যই লাভ করবেন। ভগবান অবশ্যই সন্তুষ্ট হবেন কেউ যদি সাধু মহাত্মা ব্যক্তিদের গুণগান গেয়ে চলেন, সাধু মহাত্মা ব্যক্তিদের যথাসাধ্যমতো যদি সেবা করে চলেন, যথাসাধ্যমতো যদি সেবা করার চেষ্টা করেন, তাহলে ভগবান অতি প্রসন্ন হবেন। তাই ভুলেও কখনো সাধু ব্যক্তিদের মনে আঘাত দেবেন না, কোনো রকম সাধু ব্যক্তিদের মনে আঘাত দেওয়ার চেষ্টা করবেন না। আর যারা সাধু ব্যক্তিদের মনে আঘাত দেয় তাদের সাথে মিশবেন না, মেলামেশা করবেন না। সবাই আমার সাথে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।